নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চলে এসেছি প্রাইম টাইমে দিনভরের সমস্ত বিস্তারিত খবর নিয়ে। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাওড়ায় পুলিশ হেনস্থার প্রতিবাদে আসানসোলে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ বিজেপির নেতৃত্বে অগ্নিমিত্রা পাল, দেবতনু ভট্টাচার্য সহ শীর্ষ নেতৃত্ব। উত্তপ্ত বিএনআর মোড়, নজরে পুলিশ।
হাওড়ার বেলগাছিয়া বিরোধী দলনেতাকে পুলিশি হেনস্থার অভিযোগ। দুর্গতদের দেখতে গিয়ে পুলিশি হেনস্থার শিকার, অভিযোগ শুভেন্দু অধিকারীর। বেলগাছিয়ায় বিরোধী দলনেতাকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ।
মারলো গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা এসআই মারলো, মারলেন কেন? মারলেন কেন?
কখনো তৃণমূল, কখনো পুলিশ এইভাবে আপনাকে আক্রমণ করছে।
পুলিশ, পুলিশ গুন্ডা, পুলিশ আর তৃণমূলে কোনো প্রভাব নেই। মমতা যাহা, রাজীব কুমারী তাহা।
এই ঘটনার প্রতিবাদে আসানসোলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। সোমবার বিকেলে আসানসোলের বিএনআর মোড়ে জিটি রোড অবরোধ করে চলে বিক্ষোভ। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ। অবরোধে সামিল বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিজেপি আসানসোল জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, বিজেপি রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা।
দেখুন, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আজকে হাওড়াতে গেছিলেন এবং সেখানে আপনি জানেন যে সেখানে ধস নেমে প্রচুর মানুষ এফেক্টেড হয়েছে, বহুদিন ধরে জল নেই, মানুষ খুব কষ্টে রয়েছে। কিন্তু উনি যাওয়ার সাথে সাথে পুলিশ তাকে আটকালেন, অথচ তার কিছুক্ষণ আগেই জনাব ফিরহাদ হাকিম মহাশয় গেছিলেন, তাকে কিন্তু আটকানো হয়নি। অথচ বিরোধী দলনেতা যিনি as similar to in the same position as cabinet minister, তাকে শুধু আটকানোই নয়, তাকে হেকেল করা হলো, তার হাত খামচে রক্ত বের করে দেওয়া। কারা করলো? মমতা ব্যানার্জির পুলিশ। এরকম হবে কেন? যেখানেই বিরোধীরা যাবে, আজ বারুইপুর বলুন আর হাওড়া বলুন, সেখানেই তৃণমূলের ক্যাডারকে দিয়ে আক্রমণ করা, কালো পতাকা দেখানো, অশ্রাব্য ভাষায় গালাগাল দেওয়া, লঙ্কা জল ছুঁড়ে মারা, লাঠি দিয়ে গাড়িকে আক্রমণ করা, এরকম কেন হবে? তো আজকে বোঝা যাচ্ছে আবার যেটা আমরা বারবার বলেছি যে পশ্চিমবঙ্গে কারোর সুরক্ষা নেই।
আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হাওড়ার বেলগাছিয়াতে যখন উনি ধসের কারণে যারা এ সমস্ত সাধারণ মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেখানে একটু সরজমিনে ঘুরে দেখতে চেয়েছিলেন। যারা যারা ওখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সঙ্গে কথা বলার জন্য গিয়েছিলেন, তখন মমতা সরকারের পুলিশ তাদেরকে অবরোধ করে এবং তাদের উপরে হামলা করে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, ওনার উপরে এই আক্রমণ সরাসরি গণতন্ত্রের উপরে আক্রমণ। এই যে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে এই রাজ্যে, দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি বিধানসভার ভিতরে, বিধানসভার বাইরে, রাস্তাঘাটে, গ্রামাঞ্চলে সর্বত্র বিরোধীদের বিরুদ্ধে কোনো আওয়াজ উঠলে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
রবিবার গভীর রাতে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার অন্তর্গত মেছো গ্রামের অদূরে বাসতলার কাছে ডাকাতি করার উদ্দেশ্যে আসা পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করল পাঁশকুড়া থানার পুলিশ। পাঁশকুড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই পাঁচজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে।
পাঁশকুড়ায় গ্রেপ্তার 5 ডাকাত। এবার ডাকাতির ছক ভেস্তে দিল পাঁশকুড়া পুলিশ। রবিবার গভীর রাতে পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া থানার অন্তর্গত মেছো গ্রামের অদূরে বাঁশতলার কাছে ডাকাতি করার উদ্দেশ্যে আসা 5 জন ডাকাতকে গ্রেপ্তার করল পাঁশকুড়া থানার পুলিশ। পাঁশকুড়া থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই 5 জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। এই 5 জন ব্যক্তির মধ্যে দুজনের বাড়ি ঝাড়খণ্ডের বোকারো এলাকায়, দুজনের পুরুলিয়া এবং একজনের বাড়ি উত্তর 24 পরগনার জগদ্দল এলাকায়। এদের মধ্যে বোকারোর বাসিন্দা দিলীপ সিং ও মোহন গড়াই, পুরুলিয়ার রঘুনাথপুর এলাকার বাসিন্দা বিজয়রাম ও মোহাম্মদ ফিরাজ খান, এছাড়াও উত্তর 24 পরগনা জগদ্দল এলাকার বাসিন্দা মোহাম্মদ ফোর খান। এমনটাই পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে জানা যায়, এই ডাকাত দলটি পশ্চিম মেদিনীপুরের দাসপুর ও পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকায় ডাকাতি করার পরিকল্পনা নিয়েছিল। জানা গেছে, গাড়িতে বিভিন্ন সরকারি দপ্তরে প্লেট লাগিয়ে ঘুরত তারা। গাড়ি থেকে সরকারি লোগো লাগানো প্লেট পাওয়াও গিয়েছে। ডাকাত দলের কাছ থেকে একটি ওয়ান শটার পাইপ গান, 2 রাউন্ড কার্তুজ, ভোজালি, একটি লোহার রড, বেসবল স্টিক 2টি এবং 3টি গাড়ির নম্বর প্লেট ও একটি টাটা মাঞ্জা গাড়ি আটক করে পুলিশ। এই গাড়িতে করেই ডাকাতি করার উদ্দেশ্যে রওনা হয়েছিল তারা। পাঁশকুড়া থানার পুলিশের পক্ষ থেকে 7 দিনের পুলিশের রিমান্ড চাওয়া হয়েছে। রবিবার গভীর রাতে পাঁশকুড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মেচোগ্রামের অদূরে বাঁশতলার কাছে 5 জনকে গ্রেপ্তার করে। সোমবার তমলুক জেলা আদালতে পাঠানো হয়। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মনের বিরুদ্ধে ব্যবসায়ীর মারধরের অভিযোগে উত্তাল শিলিগুড়ি। গ্রেপ্তারের দাবিতে প্রধাননগর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো আইএনটিটিইউসি। দিলীপ ঘোষের খোঁজ নেই, উত্তেজনা ছড়ালো রেল গেটের মার্কেটে।
শিলিগুড়ি পুর নিগমের তৃণমূল কাউন্সিলর দিলীপ বর্মনের গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। শিলিগুড়ির রেগুলেটেড মার্কেটে শ্রমিক নিয়োগকে কেন্দ্র করে মার্কেটে এক ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ ওঠে শিলিগুড়ির 46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মেয়র পরিষদ ও তৃণমূল নেতা দিলীপ বর্মন ও তার কিছু সঙ্গীদের বিরুদ্ধে। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে দিলীপ বর্মন ও তার কিছু সহযোগীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ব্যবসায়ী শ্রবণ সাহা। সোমবার দিলীপ বর্মনের গ্রেপ্তারের দাবি তুলে প্রধাননগর থানায় বিক্ষোভ দেখালো তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। নিউ জলপাইগুড়ি এলাকা সহ বিভিন্ন এলাকা থেকে আইএনটিটিইউসি কর্মী সমর্থকেরা একত্রিত হয়ে এদিন বিক্ষোভ দেখায়।
যাদেরকে রাজ্য থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দায়িত্ব দিয়েছেন, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্য সভাপতি, এবং প্রত্যেকটা জেলায় সভাপতি আছে, প্রত্যেকটা ব্লকে সভাপতি আছে, প্রত্যেকটা ইউনিটে সভাপতি আছে, তারাই করবে। তাছাড়া বাদবাকি যারা আছে তাদের প্রত্যেকের আলাদা করে সুনির্দিষ্ট নিজস্ব, কালকে যারা উপস্থিত ছিল তাদের প্রত্যেকের নিজস্ব দায়িত্ব দেওয়া আছে।
সমস্যা এটা দেখেন, আমি যেহেতু এই মার্কেটের আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট, কিছুদিন আগে আপনারা দেখলেন যে দিলীপ বর্মন মজদুরের মধ্যে যে ঝগড়া লড়াই লড়াইলো, এখানে একটা বৃহৎ মার্কেটের মধ্যে যেরকম আইসে দিলীপ দা মজদুরের মজদুরের মধ্যে লড়াই লড়াচ্ছে, কোনো না কোনো দিন একটা বড় দুর্ঘটনা হয়ে যাবে। আজকে দেখেন এই যে TV1 1 নম্বর গদির যে সমস্যা, এই গদিতে একটা লোক যে আমার নিজস্ব মেসো হয়, সে 30 বছর আগে, 25 বছর আগে এখান থেকে চলে গেছিল।
वार्ड काउंसिलर है, काउंसिलर का काम होता है वार्ड का विकास के लिए, वो आईएनटीटीयूसी दिलीप वर्मा नहीं करते हैं। आईएनटीटीयूसी का लीडर है निर्जल दे जिला परिषद, दार्जिलिंग जिला परिषद में ये जो भी समस्या होगा निर्जल दे देखेंगे।
উনি হরতাল করবেন, উনি কি দিদির উপরে? আমরা এটা জানতে চাই প্রশাসনের কাছে, আমার পার্টির কাছে, সবার কাছে জানতে চাই দিলীপ বর্মনকে দিদির ঊর্ধ্বে।
আপনার কি এখানে দিলীপ বর্মনের গ্রেপ্তারির দাবি করছেন?
আমরা দিলীপ বর্মনকে গ্রেপ্তারির দাবি করছি আইএনটিটিইউসির পক্ষ থেকে। ব্লক সভাপতি বলছে, এই সমস্ত কর্মী দাবি করছে
দিলীপ বর্মনকে গ্রেপ্তার করতে হবে।
জানা যায়, মার্কেটের গদির একই শ্রমিক নিয়োগ নিয়ে বিবাদ শুরু হয়। অভিযোগ, মার্কেটে নিয়ম রয়েছে কোন শ্রমিক গদি ছেড়ে দিলে ওই শ্রমিক অন্য শ্রমিককে নিয়োগ করে যায়। কিন্তু শ্রবণবাবুর অভিযোগে দিলীপ বর্মনের মনোনীত করা শ্রমিক যিনি বিহারের বাসিন্দা, তাকেই গদিতে কাজ দিতে হবে। কাজ দিতে রাজি না হওয়ায় শনিবার তার গদিতে দিলীপ বর্মন ও তার দল বল হামলা চালায় বলে অভিযোগ আনেন। রবিবার ফের হুমকি দেওয়া হয়। এমনকি প্রধাননগর থানার আইসির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় দিলীপের সহযোগীরা। দিলীপ বর্মনের পাল্টা দাবি, যার কাজটি পাওয়ার কথা সেই শ্রমিককে কাজ না দিয়ে বাইরের শ্রমিককে কাজ দিচ্ছে গদির মালিক, যার বিরোধিতায় সরব হন তিনি। তার পাল্টা অভিযোগ, টাকার বিনিময়ে এই কাজ করা হচ্ছে। তাকে গ্রেপ্তারের দাবি প্রসঙ্গে তার বক্তব্য, থানায় যে কারোর বিরুদ্ধে অভিযোগ আনা যায়, তবে তার প্রমাণ দিতে হবে।
অ্যারেস্ট করবে, ডায়েরি হয়েছে, এটা হতেই পারে। কারণ হচ্ছে কেউ কোনো এলিগেশন লাগালে তার মানে যাচাই করা উচিত যে এলিগেশন সে ছিল কি ছিল না, এবং তার প্রত্যক্ষ প্রমাণ দরকার। তো সেই প্রমাণটা যখনটা তখন হবে সেটা দেখা যাবে পরে। কিন্তু ঘটনাটা হলো যে যে কারণে আমরা গতকাল থানার সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করি, কোনো ওখানে কোনো সমস্যা ছিল না। যে বিক্ষোভ প্রদর্শনটা এই কারণেই ছিল যে রেগুলেটেড মার্কেটে 1 নম্বর গদিতে সেখানে পুরানো লোক কাজ করতো, যারা কাজ ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে অন্যের হাতে দিয়ে গেছে যে আমার বদলে তুমি কাজ করবে, যেটা এটা এখন না, রেগুলেটেড মার্কেটে যখন জন্ম হয় তখন থেকেই একটা সিস্টেম ছিল, যে গদিতে যে কাজ করবে সে যদি না করে তাহলে যাকে দিয়ে যাবে সে করবে। এটা কিন্তু রেগুলেটেড মার্কেটের নিয়ম। তখন কিন্তু রেগুলেটেড মার্কেটে তখন সিপিএমের ইউনিয়ন ছিল আর কংগ্রেসের ইউনিয়ন ছিল। তো সিপিএমের ইউনিয়ন এবং কংগ্রেসের ইউনিয়ন তখন কী করতো, যে একটা গদিতে যদি 4টা লোক লাগে তাহলে কংগ্রেস দুটো দিত, সিপিএম দুটো দিত, তখন থেকে হয়ে আসে। তো আজকে কি হচ্ছে, আমাদের সরকার আসার পরে কিছু লোক নতুন নিয়ম তৈরি করছে। সেটা হচ্ছে যে শ্যাম যাদব একটা গদিতে 4টা লোক ঢোকাবে একাই, সেখানে উমা শঙ্করের লোক ঢুকতে পারবে না। কারণটা কি? কিন্তু যে লোকটা যাকে দায়িত্ব দিচ্ছে সে তো ঢুকবে, আর সে তো সেই গদিতেই কাজ করতো, তো সেটা হতে দেবে না। এটাই আমাদের মানে মূল উদ্দেশ্যটা, যে এটা এরকম হবে না, সমান সমান করা হোক। তো সেখানে আমি ওদেরকে বললাম তোমরা থানা, ওরা বললো যে দাদা পুলিশ আসছে। তা আমি বললাম কী বলছে? বললো যে আমাদেরকে 3-4 ঘন্টা পরে থানায় যেতে, ওখানে কথা হবে। আমি বললাম ঠিক আছে যাও। তাহলে আমি আইসিকে ফোন করে বললাম, স্যার আপনি একটা কাজ করেন, এটা তো নিয়ম এরকম ছিল, তো আপনি কিন্তু দুজনকে রেখে সমান সমান করে দেন, তাহলে কোনো ঝামেলা হবে না। কিন্তু পরবর্তীতে কি দেখা গেল, যখন থানায় গেল, থানায় যাওয়ার পরে উমাকে আইসি সাহেব বললো তুমি বেশি বার বেরো না, আর তোমার এখানে কথা চলবে না, তুমি আইএনটিটিইউসির কেউ না। তো আইএনটিটিইউসির কেউ না, কে কে? শ্যাম যাদব সব দায়িত্ব থাকলো, শ্যাম যাদবই সব করবে।
শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দে বলেন, তিনি এখনো সম্পূর্ণভাবে এই বিষয়টি নিয়ে অবগত নন। তিনি কথা বলে দেখবেন এবং কি হয়েছে সে বিষয়ে খতিয়ে দেখবেন।
দেখবে। আর জেলা সভানেত্রী আছে পাপিয়া, তারা আলাপ আলোচনা করছে, সেইখানে হবে। আমি বিষয়টা জানি না, আমি খোঁজ খবর নিচ্ছি।
অস্বস্তিকর তো বটেই।
আমি খোঁজ খবর নিচ্ছি, আমি কথা বলবো এবং দলের সাথেও কথা বলবো।
এবং যারা আইএনটিটিইউসি থেকে এসেছিলেন তারা বলছেন যে প্রচুর টাকা নিয়ে তার বিনিময়ে ওখানে কাজ দিচ্ছেন দিলীপ বর্মন।
আমি কথা বলবো সবার সাথে।
তবে বিধানসভা নির্বাচন ঘিরে যখন দলের তরফে নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, তার মধ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসতে দল যথেষ্টই অস্বস্তিতে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন বাবু পৌরসভার ক্ষমতাকে কাজে লাগিয়ে অর্থ আত্মসাৎ করছে, এমনই অভিযোগ তুলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্ষোভ প্রকাশ করলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ। কি বললেন তিনি শোনাবো।
এই উদয়ন বাবুর চেয়ারম্যানশিপ থাকাকালীন দিনহাটা পৌরসভায় হাউজিং ফর অল নিয়ে যে দুর্নীতির ঘটনা ঘটেছে, যা কিছুটা ইতিমধ্যে প্রকাশ্যে এসছে, এবার ব্যক্তিগত স্তরে জনপ্রতিনিধি হিসেবে উদয়ন বাবুর সেই সময় পৌরসভার ক্ষমতাকে কাজে লাগিয়ে অর্থ আত্মসাৎ করা নিয়ে একদিকে যেরকম কেন্দ্রীয় সরকারের দ্বারস্থ হব, অন্যদিকে অবিলম্বে ইডিকে উদয়ন বাবুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আগামীকাল চিঠি দেব।
তমলুকের দোল উৎসবের পুড়ে যাওয়া মণ্ডপে গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিলেন তদন্তের হুঁশিয়ারি। 26 সালে হিসেব নেওয়ার বার্তা, সনাতনীদের একত্রিত হওয়ার আহ্বানও জানান তিনি।
তমলুকের গণপতিনগরে জনকল্যাণ সংঘের দোল উৎসবে পুড়ে যাওয়া পুজো মণ্ডপ গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দোল উৎসবের পুজো মণ্ডপ শুক্রবার গভীর রাতে আগুন লাগার পরে রবিবার সন্ধ্যায় পুড়ে যাওয়া মণ্ডপ দেখতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুড়ে যাওয়া মণ্ডপটি গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করলেন, পাশাপাশি আরতি করলেন। কোনো সনাতনী মানুষ এইভাবে পুজো মণ্ডপ পুড়িয়ে দিতে পারে না, সব হিসেব হবে 26 সালে। পুলিশ যদি তদন্ত করতে না পারে তাহলে পুড়ে যাওয়া মণ্ডপের তদন্ত করবে 26 সালে বিজেপি ক্ষমতায় এলে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের গণপতিনগর জনকল্যাণ সংঘের পরিচালনায় 43 বছর ধরে দোল উৎসব হয়ে আসছে। শনিবার শুভেন্দু অধিকারী আসার কথা থাকলেও তিনি আসতে পারেননি, তাই রবিবার পুড়ে যাওয়া মণ্ডপটি পরিদর্শন করতে এলেন। সনাতনী হিন্দুদের একত্রিত হওয়ার আহ্বান জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সনাতনী করতে পারে না, যে করেছে দুষ্কৃতকারী পুলিশের খুঁজে দেখা উচিত। আমি পবিত্র করলাম গঙ্গা জল ছড়িয়ে।
26 সালে এসে খুঁজবেন, 26 সালে এসে
না, পুলিশ অ্যাকশন না নিলে এগুলো তো ডায়েরি করা থাকছে, রেকর্ডে থাকছে তো। 84 সালে শিখ দাঙ্গায় যদি সাজা দিতে পারেন মোদিজি এতদিন পরে, এগুলোও বেরোবে।
পাঁশকুড়ায় বড় সড় ডাকাতির ছক ভেস্তে দিল পুলিশ। মেছো গ্রামের কাছে গোপন অভিযানে গ্রেপ্তার 5 জন, বাজেয়াপ্ত অস্ত্র ও গাড়ি। ধৃতদের বিরুদ্ধে রুজু মামলা তোলা হলো তমলুক আদালতে।
বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতি ও নেতাদের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে পথে নামল যুব তৃণমূল কংগ্রেস। বালুরঘাটের হিলি মোড়ে অনুষ্ঠিত এক প্রতিবাদ সভা থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে খোলা চিঠি লিখে জবাব দাবি করলেন যুব তৃণমূল নেতৃত্ব। মূলত বিজেপি বিধায়ক ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্যের বিরুদ্ধে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। যুব তৃণমূল নেতৃত্বের প্রশ্ন, বিজেপি কি শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের সমর্থন করে? সুকান্ত মজুমদার কি এই বিষয়ে কোনো বক্তব্য রাখবেন? খোলা চিঠির মাধ্যমে এই প্রশ্নের জবাব চাওয়া হয়েছে। যুব নেতৃত্বের দাবি, রাজ্যের প্রতিটি ব্লক ও পৌরসভায় এভাবেই প্রতিবাদ সভা হবে এবং প্রতিটি সভা থেকে সুকান্ত মজুমদারের কাছে জবাব চেয়ে খোলা চিঠি লেখা হবে।
আমরা প্রতিনিয়ত, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা প্রতিনিয়ত দেখছি ভারতবর্ষের সংবিধান যে সার্বভৌমত্ব, যে ধর্মনিরপেক্ষতা, যে সমাজতান্ত্রিকতা, যে গণতন্ত্রের কথা বলে, যে প্রজাতন্ত্রের কথা বলে, আজকে তার বিরুদ্ধে গিয়ে ভারতীয় জনতা পার্টি এই বাংলার মাটিতে ধর্মীয় মেরুকরণকে ব্যবহার করে, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এখানে বাংলার মাটিকে অশান্ত করতে চাইছে, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, সামাজিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে। শুধুমাত্র ক্ষমতা দখল করতে হবে এই ধরনের, এই কারণে তারা এত বড় ক্ষতি বাংলার তথা দেশের মানুষের করতে চাইছে। আজকে তার প্রতিবাদ জানিয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই বালুরঘাটের মাটি থেকে আমরা গোটা জেলা জুড়ে প্রতিবাদ সভা আমরা ডাক দিলাম এবং আজকে আমাদের শুরু, গোটা জেলা জুড়ে প্রত্যেকটা শহর এবং ব্লক এলাকায় আমাদের এই প্রতিবাদ চলবে।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ধর্মীয় মেরুকরণ ও বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে হিলি মোড়ে প্রতিবাদ সভা। বিজেপি রাজ্য সভাপতির উদ্দেশ্যে খোলা চিঠিতে জবাব চাইল যুব তৃণমূল।
গাজল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলে কৃষি সমবায় সমিতির ভোট বন্ধ করে দিল জেলা প্রশাসন। এলাকার বিজেপির নেতৃত্ব স্থানীয়দের সাথে নিয়ে সমবায় সমিতির ব্যাংকের গেটের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। এরই পাশাপাশি সমবায় সমিতিকে ম্যানেজার সহ কর্মীদেরকে বিজেপি মহিলা নেতৃত্বরা টেনে হিঁচড়ে অফিস থেকে বার করে বন্ধ করে দেওয়া হয় সমবায় সমিতি ব্যাংক। পাশাপাশি মহিলারা পুলিশকেও ব্যাংকের ভেতর থেকে টেনে নামানোর চেষ্টা করে বলে অভিযোগ।
আমাদের মানে ভোট হতে দিচ্ছে না। এবার ভোট আমাদের এইখানে স্কুল থাকতে কেন বেশি স্কুল নেওয়া হয়েছে, বেশি বেশি স্কুল নেওয়া হয়েছে, ওইখান থেকে আমরা অবজেকশন করেছি, ওইখান থেকে সালাইডাঙ্গা এসেছে। তাহলে আমাদের বারডাঙ্গার ভোট, বারডাঙ্গার ব্যাংক কেন আমাদের ওইখানে ভোট দিতে যেতে হবে?
ক্লোজ করতে টাইম লাগে, নোটগুলো গুনতে হয়, কোন নোটটা কত। এবার ডে ক্লোজ না করে আমি কী করে বেরোবো? এবার যদি কোনো দুর্ঘটনা ঘটে ইন্স্যুরেন্স ক্লেমও পাবো না তখন আমি। আমার তো টাইম লাগবে, আরও আধা ঘন্টা টাইম লাগতো ওখানে ডে ক্লোজ করতে আমার।
কি করা হলো?
এখন আমাকে টেনে হিঁচড়ে বের করে দিল, সব টেনে হিঁচড়ে বের করে দিল আমাকে।
ভারতবর্ষে একটা মাত্র রাজ্য যার নাম পশ্চিমবঙ্গ, যার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রশাসনিক শাসন ব্যবস্থা একমাত্র পশ্চিমবঙ্গে বিরাজমান আছে। পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের প্রশাসন সর্বদা সক্রিয় আছে। এটা বিজেপির দাদাগিরি, কোনো কারণ থাকতে পারে প্রশাসনের, কোনো অসুবিধা হতেই পারে প্রশাসনিকভাবে, সেখানে যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত প্রশাসন গ্রহণ করতে পারে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য।
প্রথমে ঘটনাটা বলি, ঘটনাটা হচ্ছে যে অফিস স্টাফদের হয়তো আমাদেরকে একটু জোরপূর্বকই বের করতে হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসনকে কোনোভাবে জোর করা হয়নি, ওনারা নিজের ইচ্ছায় নিচে এসেছেন। কারণ ওনাদের বক্তব্য ছিল যে আমরা এখানে ব্যাংক মানে ম্যানেজারের যে চেম্বার বা ক্যাশিয়ারের যে চেম্বার, সেই চেম্বার ছেড়ে যেতে পারবো না। কিন্তু এখানকার যে ম্যানেজার, সমবায় সমিতির যিনি ম্যানেজার, ওনাকে আমি নিজেও ছিলাম, ওনাকে যখন বললাম উনি 15 মিনিট টাইম চাইলেন। আধা ঘন্টা পরে গিয়েও জিজ্ঞাসা করার পরে বলছি যে আমরা ডে ক্লোজ করতে পারিনি, আমরা এখন নামতে পারবো না।
জানা যায় 23শে মার্চ কৃষি সমবায় সমিতি ভোটের নির্ধারিত দিন ঠিক করা ছিল। হঠাৎই 23 তারিখ সকালে প্রশাসনের তরফ থেকে ভোট বাতিলে ঘোষণা করা হয়। এই নিয়ে এলাকার মানুষের মধ্যে রীতিমতো ক্ষোভ দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট ভোটের দিনে পুলিশ পর্যাপ্ত না থাকার ফলে ভোট প্রক্রিয়া আপাতত বন্ধ করা হয়েছে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Prime টাইমের খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারে।